বন্ধুরা, আপনারা এখন Triple Queen channel Bankura জয়রামবাটির মা সারদা মায়ের ঘাট এবং পুকুর স্মৃতি বিজড়িত। এখানে ভক্তরা এসে এই পুণ্য জল মাথায় দেয়। এই ঘাট পুকুর মায়ের মন্দিরের সামনে, মায়ের বাড়ির সামনেই। আর আপনারা Triple Queen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, লাইক করুন, শেয়ার করুন। আমরা আজকে মা সারদা মায়ের স্মৃতি বিজড়িত জয়রামবাটির ঘাটের চিত্র আপনাদের দেখাচ্ছি। পূর্ণ ঘাট ও পুকুর। এবার আমরা হুগলির কামারপুকুরে রামকৃষ্ণ সারদা মায়ের স্মৃতি বিজড়িত হালদার পুকুর দেখব।
এবার আমরা যখন এসেছি, মানে হচ্ছে চান করতে এসেছিল, ওইদিকে ওইদিকে মেয়ে পক্ষ, এদিকে ছেলে পক্ষ,
বন্ধুরা, জয়রামবাটি আর কামারপুকুর দুটো পুকুর, ঘাট পুকুর এক হয়ে গেছে। আপনাদের অবশ্যই ভালো লেগেছে ভিডিওটা। বন্ধুরা, আপনারা এখন Triple Queen channel Bankura জয়রামবাটির মা সারদা মায়ের ঘাট এবং পুকুর স্মৃতি বিজড়িত। এখানে ভক্তরা এসে এই পুণ্য জল মাথায় দেয়।
এই ঘাট পুকুর মায়ের মন্দিরের সামনে, মায়ের বাড়ির সামনেই। আর আপনারা Triple Queen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, লাইক করুন, শেয়ার করুন। আমরা আজকে মা সারদা মায়ের স্মৃতি বিজড়িত জয়রামবাটির ঘাটের চিত্র আপনাদের দেখাচ্ছি। পূর্ণ ঘাট ও পুকুর। এবার আমরা হুগলির কামারপুকুরে রামকৃষ্ণ সারদা মায়ের স্মৃতি বিজড়িত হালদার পুকুর।
এবার আমরা যখন এসেছি মানে হচ্ছে এ হচ্ছিল, চান করাতে এসেছিল, ওইদিকে ওইদিকে মেয়ে পড়তো, এদিকে ছেলে পড়তো, ওই জন্য আমরা এখানে।
বন্ধুরা, জয়রামবাটি আর কামারপুকুর দুটো পুকুর, ঘাট পুকুর এক হয়ে গেছে। আপনাদের অবশ্যই ভালো লেগেছে ভিডিওটা, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভালো থাকবেন।